এ অঞ্চল পূর্বে ত্রিপুরা নামে পরিচিত ছিল, যা ১৯৬০ সালে কুমিল্লা নামে পরিচিতি পায়। জেলাটির উত্তরে ব্রাহ্মণবাড়িয়া ও নারায়ণগঞ্জ, দক্ষিণে নোয়াখালী ও ফেনী, পূর্বে ভারতের ত্রিপুরা, পশ্চিমে চাঁদপুর ও মেঘনা নদী। কুমিল্লা জেলার সর্বমোট আয়তন ৩০৮৭ বর্গ কিলোমিটার। জেলাটি আয়তনে বেশ বড় হওয়াতে কুমিল্লাকে উত্তর ও দক্ষিণ দুই ভাগে বিভক্ত করা হয়েছে। মোট নির্বাচনী এলাকা ১১টি, উত্তরে ৫টি এবং দক্ষিণে ৬টি, মোট ১১টি আসন। কুমিল্লা ১, দাউদকান্দি ও মেঘনা। কুমিল্লা ২, হোমনা ও তিতাস। কুমিল্লা ৩, মুরাদনগর। কুমিল্লা ৪, দেবিদ্বার। কুমিল্লা ৫, ব্রাহ্মণপাড়া ও বুড়িচং। কুমিল্লা ৬, কুমিল্লা আদর্শ সদর, কুমিল্লা সিটি কর্পোরেশন, কুমিল্লা সেনানিবাস ও কুমিল্লা সদর দক্ষিণ। কুমিল্লা ৭, চান্দিনা। কুমিল্লা ৮, বরুড়া। কুমিল্লা ৯, মনোহরগঞ্জ ও লাকসাম। কুমিল্লা ১০, লাঙ্গলকোট ও লালমাই। কুমিল্লা ১১, চৌদ্দগ্রাম।